Opportunity comes only once in a life. জীবনের সুযোগ একবার আসে। এই যে 6 লক্ষ শিক্ষকরা, এই আন্দোলন বারবার আসে নাই, প্রত্যেক দিন আসবে না। এরা আইসা সব মানুষের কাছে সব বিষয়টা তাদেরকে জানাইছে। এখন আমি গত পরশুদিন 12 তারিখে জনবাণীতে একটু বক্তব্য দিতে যাই, আমার গলাটা ভেঙে গেছে, এখন ঠিক হয় নাই। তারপর আমি আপনাদেরকে চেষ্টা করিয়া বিষয়টা একটু বলবো, আমার কথা বলার আছে। তাহলে বলছি যে এই যে একটা সুযোগ, 54 বছর পর্যন্ত অনেক শিক্ষামন্ত্রী আসছে, অনেক সচিব আসছে, অনেক সরকার আসছে। এই যে দেশে যত বড় অন্যায়, অবিচার, খুনাখুনি, মারামারি এগুলা হয় কেন? এটার জন্য শুধু সুশিক্ষা মানুষ পায় না, এই জন্যই হয়। আপনারা শুনেছেন 5 বছর 10 বছর লোকের ধ্বংসন করতেছে, মদ খাইতেছে, গাঁজা খাইতেছে, কমতেছে না, অপরাধ কমতেছে না। কারণ কি? এই শিক্ষকের আওয়াজ দাঁড়ে দাঁড়ে পুষতেছে না। তারা যে কষ্টে সামান্য বাড়ি ভাড়া, এটা যেন একটা পুতুল খেলার হাসতামশা। এরা যদি বলতো আমরা 50% দিতে হবে, তাহলে বাবা কইয়ে বলতে ভাই 20% লইয়া যান। এরা মনে করছে সরকার এখন দুরবস্থা আছে, তাই শিক্ষকরা দয়া করিয়া মাত্র 20% চাইছে। আমার মনে হয় এই যত টাকা লুট তারাস হয়ে গেছে দেশের, এটার বাংলাদেশ ব্যাংক, ইসলামী ব্যাংক, হোলমান, সোনালী ব্যাংক, এই আর একটা লোকের চুরির টাকা যেটা আছে সেটা উদ্ধার করিয়া দেয় কই? সেই টাকাগুলো উদ্ধার করিয়া কি করে গোপন রাখে, আমরা জানতেও পারি না। তোদের মানুষ করা, ছেলেদের মানুষ করতে হলে এই শিক্ষকদেরকে একটা লোকের টাকা দে। ডক্টর ইউনূসকে সেদিন বলছিলাম যে আপনি ডক্টর ইউনূস, আপনি শুধু একটা কলমের দিয়ে একটা খোঁচা দিয়ে দেন, এরপর আপনি মইরা যান, কিয়ামত পর্যন্ত আপনি জেতা থাকবে। এই 6 লক্ষ শিক্ষকরা যত মানুষকে পড়াবে, কিয়ামত পর্যন্ত এই সুশিক্ষা যাবে। আমি একটু বলে নেই, আমি বিজ্ঞানী সরোয়ার, আমি দীর্ঘ 40 বছর পর্যন্ত এই শিক্ষার উপরে আর এই ছাত্রছাত্রীদেরকে কীভাবে শিক্ষা দিতে হবে শুধু এইটার উপরে গবেষণা করছি। তাই যে জানে না ধর্মের বল, সে পিটাচ্ছে ধর্মের ঢোল। ওরা বোঝে কি? ওরা এক অক্ষরের জ্ঞান, ইংরেজিতে 26টা অক্ষর না, যদি তার নাম থাকে নূরমণি, তাহলে এন দিয়া শুরু হয়েছে না? এই এন বর্ণে দিয়ে কতটা শব্দ আছে এই পৃথিবীর 700 কোটি মানুষ কেউ জানে না। আর আমার এই বই পড়লে আপনার প্রত্যেকটা, আপনি আমাকে জিজ্ঞেস করেন, যেটা দিয়ে জিজ্ঞেস করবেন, এন বর্ণ দিয়ে কত রকম শব্দ আছে এবং কী কী, আমি বলতে পারি। এই বইটা এই শিক্ষকরা 600 কোটি মানুষ যে আছে সারা পৃথিবীতে, এইটা ছড়াই দেবে।